আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাতের সাথে পেস্তা দিয়ে দিছি ভর্তা করে খাওয়ার জন্য। আর কালকের দুপুরের ভিডিও, বাসায় কেউ ছিল না, তার জন্য এই সহজ রেসিপি একদম। বিকালে একটু বাহিরে বের হয়েছি, কি সুন্দর মাশাআল্লাহ তরকারির কাঁচকলা। আর ক্ষেতের মধ্যেও যে এতদিন শুধু সবুজ পাতা ছিল, এখন কিন্তু ধানের থোর বের হয়েছে মাশাআল্লাহ। দেখতে অনেক সুন্দর দেখা যাইতেছে। আর মাঠের পানিও কিন্তু একদমই শুকায় গেছে, এখন আর পানি নাই, শুধু প্যাক কাদা আছে। এই কিছুদিনের মধ্যে এগুলো একদম শুকায় যাবে। এই যে এখানে কিন্তু আগে অনেক পানি ছিল। তারপর ছাদে উঠলাম, দেখি বেগুন গাছের মধ্যে বেগুন ধরে আছে। আগে বাজার থেকে বেগুন আনছিল, আর গাছ থেকে একটা পেরে নিলাম। যদি গাছটা ভালো থাকে আরও খাওয়া যাবে। এইগুলি ধান, যে ছাদে মরিচ কেটে মরিচ এনে রোদে দিছি যাতে শুকাইলে দানাগুলো নিয়ে নিব। তারপর দিয়ে রান্নার জন্য প্রস্তুতি নিলাম। তরকারি টরকারি কুটে রান্নাটা করে তারপরে মরিচ থেকে আজকে বীজগুলো বের করবো। আজকে কিছুদিন এই মরিচগুলো কেটে তারপরে রেডি করা হয়েছে বীজ বাহির করার জন্য। শুটকি দিয়ে কালো বেগুন দিয়ে রান্না করব। আগে টাকি মাছের শুটকিগুলো আমি সুন্দর মতো গরম পানি দিয়ে ধুয়ে নিছি, তারপরে একটু তেলের মধ্যে টেলে নিছি। রান্না শেষ হলেই চলে যাবে আবার ছাদের উপরে। মরিচের ঝামেলাটা আজকে শেষ করে দেব। মরিচ কিন্তু তরকারিতে না দিলেও চলে না, আবার এটা এত ঝাঁজ ধরা মাত্র একদম হাতটা জ্বলে পুড়ে যায়, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই। তারপরে আবার শুটকিগুলো সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করিনি, শুটকি আর বড় মাছের বলি এগুলো ছিল রান্না করে নিছি। এই যে আইসা পড়ছি, অনেক রৌদ্র, মরিচগুলো একদম মচমচে হয়ে আছে, মনে হয় এখানে বাড়ি দিলে একদম গুঁড়ি হয়ে যাবে, তার জন্য আমি আস্তে আস্তে বাড়ি দিয়ে নিচ্ছি। এই যে চেলে দানাগুলো বের করে নিচ্ছি।
মাশাআল্লাহ অনেক রোদ ছিল, রোদের জন্য এই যে দানাগুলো এত পরিশ্রমী দানার জন্য দানাগুলো বের হয়ে গেছে। মাশাআল্লাহ কত সুন্দর দেখছেন। তারপরে আবার দ্বিতীয়বার আবার বাড়ি দিছি, ওটা ভিডিও করা হয়নি। বাড়ি দিয়ে আবার বিচিগুলো বের করে নেব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।